না, এইখানে এসছি। ওদিকে খবর সব ঠিকই আছে, ওই রকমই। ওটা তো এক ঘন্টাও বন্ধ করলো না। ওদিকে কি রকম থানা পুলিশ আছে, এত ঢিট সালা,
হুম
এত ঢিট শালা কিছুই শুনে না।
হুম।
তার এইসব ব্যবস্থা আছে এখন। এইসব মনে হচ্ছে এসপি ফেসপি সব পয়সা নিচ্ছে তো, আর শালা বন্ধ হবে না।
হ্যাঁ, অত বড় ঠিক চলছে আর পয়সা নিচ্ছে না, এটা হয়?
আর ওই জন্য বেশি ভাঁজাভাঁজি করে। কত শেয়ানা কোথাও কাউকে বলে নেই কি মানে আমার এইখানে এ হয়েছিল, মানে এমন ওই রকম আগের মতন বিরাট তো নেই না।
হুম
বিরাট হলে তো সালারা ভয় করতো, চাই থানা পুলিশ আসতো। এখন ওই একটা ওই এ হলে সব এইরকম, তারপরে কিছু নেই।
হুম
ও চলছেই, কাজটা চলছেই।
হুম
এই বাড়ি যাবে কালকে না, আমি ওই জন্য ফোন করেছিলাম যে আপনাকে খবর দিয়ে দিই, হয়তো আপনার কোনো খবর আসবে ওদিক থেকে, চাই কেউ কিছু, তো আপনি কি বলতে পারবেন?
হুম
জানলে তো বলতে পারবেন।
হুম হুম না ঠিক আছে, আমি শুনলাম যে এই নিয়েই কথা হচ্ছিল।
একদম সব ওই রকমই, মানে কোনো একটু মানে এক আধ দিন বন্ধ রাখা যায়, চাই কিছু হয়, ওইসব কিছুই নেই। মানে কেউ আইডে সাইডেও লোক কেউ কিছু না, সব একদম ঠিক আছে, সব চলছে, কোনো ব্যাপার না। পুলিশ ফুলিশ কোনো দিন একটাও ইয়ে করলো না।
হুম।
হুম।
আসলে ওরা বিষয়টাকে সেই জায়গায় নিয়ে পাত্তা দিতে চাইছে না, মানে এত টাকা লেনদেন হলে আর কি হবে, সবাই সবাই কম বেশি পাচ্ছে, আর কি করা যাবে।
আপনার আগে সব এ ছিল না অত, এইসব এখন। হ্যাঁ শালা যা পুলিশ অত মিডিয়াকে পাতা দিচ্ছে না, পুলিশ মিডিয়াকে পাতা দিচ্ছে না, তার কাকে পাতা দেবে বলুন তো?
হুম, তা নয়, ব্যাপারটা হচ্ছে আপনি না পুলিশ তো পুলিশ তো
মিডিয়া তো কাপড় খুলে দেবে,
না না মিডিয়া বলতে যে মিডিয়া গুলো এখন আছে, হ্যাঁ ওই মিডিয়া।
ওই মিডিয়া যাচ্ছে না। হ্যাঁ, যেই মিডিয়াটা যেটা এ হয় সেটা যাচ্ছে না।
শুনুন একটা জিনিস বলছি, আগে মিডিয়া একরকম ছিল, আপনারা তো মিডিয়া, আগে মিডিয়া যারা ছিল সেসব লোক এখন নেই। এখন সব মিডিয়া যারা কাজ করছে, জেলায় যে সমস্ত রিপোর্টার থাকে তারা বেশিরভাগ এইসব ঠেক থেকে টাকা তোলে।
হুম
তারা এদের সাথে মাসোয়ারা আছে, এরা যদি সরাসরিও না নেয় পুলিশের মাধ্যমে টাকা নেয়, ঠিক আছে। এবারে ওখানকার এসপি ফেসপি ধরুন সমস্ত কিছু এখন ওদের সব আন্ডারস্ট্যান্ডিং আছে, এসপি বললে তবে যাবে ওরা কভার করতে। ওরা এটা দেখছে, এসপি কে জিজ্ঞাসা করছে, থানার আইসি কে জিজ্ঞাসা করছে যে এরকম একটা দেখছি। আর বাদ দাও না, তোমরা কেন এটা নিয়ে মাথা গলাচ্ছ, তোমাদের কিছু প্রয়োজন থাকে বলো, আমাদের এখানে তো দেখছি।
না, তাও আগের মতন সব লোকজন থাকলে ওই যে যেরকম এ ছিল ওইসব ওখানে করে পুলিশকে ডাকা হতো কি আপনি আসুন, এই দেখুন কি হচ্ছে, কেস করুন।
না না, আগের মতো হতো না। আগে আগে শুনুন, আগের পরিস্থিতি এখন, আগের পরিস্থিতি দাদা এখন অনেক বদলে গেছে।
এখন এসব হচ্ছে না।
মিডিয়া, এই সোশ্যাল নেটওয়ার্ক ঢোকাতে অন্য মিডিয়া এখন অনেক বদলে গেছে।
হম
এখন ওখানে আমার তো দুজন ছেলে ছিল, ওখান থেকে খবর করে নিয়ে এসে জমা করেছে, তার মাল দেখাচ্ছেই না। ও দেখালেও এক সেকেন্ড দু সেকেন্ড দেখাবে, লাভ নেই কিছু। সমস্যা হয়ে গেছে এখন সব মিডিয়াগুলো বিক্রি হয়ে গেছে।
আগে ছিল আগে সব কলকাতা হালা হয়ে যেত যে বাপ বাপ এই হচ্ছে ওই হচ্ছে।
হুম।
এখন তো কেউ কিছু ওটা ওই ছোট মোটো নিয়ে ওটা কেউ হচ্ছে না। ঠিক আছে, দেখুন খবরটা দিয়ে দিলাম।
ঠিক আছে, দেখ।
তো।
মাননীয় কলকাতা হাইকোর্টের নির্দেশ সত্ত্বেও এই রাজ্যে চোরাই পেট্রোল ডিজেলের ব্যবসা সমানে চলছে। এ বিষয়ে সম্প্রতি পশ্চিম মেদিনীপুর জেলার খড়গপুর লোকালে একটি বিশাল চোরাই তেল গোডাউনের ছবি আমরা তুলে ধরলাম, যেটা এর আগেও আমাদের চ্যানেলে করেছি। কিন্তু বর্তমানে এই বিশাল তেল গোডাউনটি আগের মতো বিশাল আকারে চলছে বলে স্থানীয় সূত্রে খবর পেয়ে আমরা বাধ্য হলাম বিষয়টি পুলিশের নজরে আনতে, আবারও তুলে ধরতে। যেখানে স্থানীয় প্রত্যক্ষদর্শীদের মতে এটার সাথে জেলার উচ্চপদস্থ অফিসাররা যুক্ত। যদিও ইতিমধ্যে ঝাড়গ্রাম ও পূর্ব মেদিনীপুর জেলার প্রায় একত্রিশটি এরকম চোরাই তেল গোডাউন সেই জেলার প্রশাসন বন্ধ করে দিলেও খড়গপুরের রহমত আলী নামে তেল গোডাউনের এখন চলছে রমরমিয়ে, যাকে অবিলম্বে বন্ধের দাবি জানাচ্ছে স্থানীয়রা।